হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, সেটা হচ্ছে আমের শরবত। তো এখানে আমি দুটো বড় বড় আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি গ্যাসের উপরে একটা এ দিয়ে পুড়িয়ে নেব ভালো করে। আপনারা চুলেও পোড়াতে পারেন, আমি গ্যাসের উপরে পুড়িয়ে নেব। প্রচুর গরম, কিচেনে আসার মতো নেই, মানে আমি পুরো অলরেডি জাব ভিজে গেছি, পুরো জবজবে হয়ে। তা আপনাদের জন্য আমি ভিডিও করছি, তো পাশে থাকবেন, সাথে থাকবেন, আর একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন, যাতে করে সামনের মানুষটা যে এত পরিশ্রম করছে, পরিশ্রমটা করার পরে মন থেকে ভালো লাগে না যে পরিশ্রম করে আমি কিছু ফল পাচ্ছি। আর আমার মতো ছোট ছোট যারা ইউটিউবার, মানে আমার মতো কষ্ট করছে, রান্না করছে, তাদেরও পাশে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন আমগুলো আমি পুড়িয়ে নিই। এখানে আমি একটা নেট মতো নিয়ে নিয়েছি, আম দুটো পুড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, আমগুলো আমি উপর নিচ করে ভালো করে পুড়িয়ে নিয়েছি। পুড়ে পোড়ানোর পরে একটু ঠান্ডা পানিতে দিয়ে দেবো, দিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো ধুয়ে নিয়েছি, এবার একটু একটু করে ছাড়াচ্ছি। এই দেখুন পুরো আমের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এইগুলোও ভালো করে কেটে নেব। আর এই গরমের মধ্যে যদি আপনারা এই বাইরে থেকে এটা সেটা না কিনে খেয়ে, জুস, ফুটি, কোল্ড ড্রিঙ্কস এসব না খেয়ে আমের শরবতগুলো একটু কষ্ট করে বানিয়ে খান, একটু মানে শুধু মানে 5 মিনিট লাগবে আপনার এটা শীত মানে ইয়ে হতে, আর বানাতেও তো বা 2-3 মিনিট লাগবে। তো সব মিলিয়ে আপনার 5-6 মিনিটের মধ্যে যদি এত ভালো একটা কিছু হয়ে যায়, তাহলে আপনারা কেন বাইরে থেকে কিনে খাবেন? তো দেখতে পাচ্ছেন আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে খুব সুন্দর করে গা থেকে কেকে সব তুলে নেব। পুরো একদম নরম, খুব সুন্দর স্মুদি আম। তো আমি হাত দিয়ে ভালো করে গায়ের রসটা বার করে নিই, একটু হালকা গরম গরম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমটা পুরো সুন্দর করে আম দুটো ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন হাত দিয়ে একদম স্মুদি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো চিনি, প্রচুর টক এই জন্য চিনি দেবো। দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, একটু চাট মশলা, জিরে মরিচের গুঁড়ো, অল্প দেবো একটু লঙ্কার গুঁড়ো, কেননা এই গরমের মধ্যে লঙ্কার গুঁড়ো টুড়ো খাওয়া একদম ঠিক না, সেই জন্য এগুলো দিয়ে আমি ভালো করে এটা ফাটিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, এই দেখুন দারুণ কালার এসছে। এবং কালারটার জন্য না মানে এত টেস্ট হবে আপনি বুঝতে পারছেন, দেখে মনে হচ্ছে না লোভ লাগছে, দেখে খেতে ইচ্ছে করছে। এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব 2-3 চামচ। এটা একবার করে খেয়ে দেখবেন, আমি জানি না কে কেমন ভাবে করে, কিন্তু আমি তো এইভাবেই বানাই। 3 চামচ করে দিয়ে দিলাম। আমি রেখেছি ফ্রিজের পুরো ঠান্ডা পানি, আমি আইস দেবো না, কেননা বাচ্চা এই গরমে আইস খেলে আরো প্রবলেম হতে পারে, মানে বরফ দিলে, এই জন্য আমি দিয়ে দেবো শুধু পানি। তো এখানে আমি আরেকটা গ্লাস নিয়ে নিয়েছি। তো গ্লাসটা নেওয়ার পরে গ্লাসের গা দিয়ে একটু লেবুর রস এরকম করে ঘষে দেবো চেপে। গ্লাসের গায়ে আমি লেবুর রস ঘষে দিয়েছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু লঙ্কা কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু, আর একটু লবণ আর একটু চিনি। ভালো করে এটা মিক্স করেছি, করে আমি চিনি এর আগায়, গ্লাসের আগায় এইভাবে এটা লাগিয়ে নেবো। এটা শুধু আমার জন্য, কেননা বাচ্চা কাচ্চারা তো আর এগুলো খেতে খাবে না, ওরা লঙ্কা একটু কমই খায়। তো আপনারা প্রথমে একটু লেবু ঘষে নেবেন, লেবু না ঘষলে এটা ভালো করে আটকায় না। তো এইভাবে আমি লেবু ঘষার পরে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এর উপরে লেগে গেছে। এই যে, তো আমি এর মধ্যে দিয়ে দেব 2-3 চামচ আম। তো আমটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব আমি পানি, ঠান্ডা পানি দিয়ে দেব। এই দেখুন দারুণ খেতে, দারুণ খেতে। তো বন্ধুরা দেখুন শরবতটা কত সুন্দর হয়েছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এখনো অনেকটাই আছে, আমি 2 গ্লাস মাত্র করে নিয়েছি। এই দেখুন কি দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই গরমে এই শরবত যদি আপনারা খান, আর আমি এই যেভাবে করেছি এইভাবে করবেন, আরো দারুণ খেতে। আর অনেকে মনে করে যে উনানে মানে গ্যাসে হয় না, গ্যাসেও সুন্দরভাবে হয়। আমি এটা অল্প দিয়েছি লঙ্কা উপরে, আর এটা বেশি দিয়েছি। তো দারুণ হয়েছে খেতে। এই দেখতে পাচ্ছেন শরবতটা খুব সুন্দর। এবং এই গরমের মধ্যে যদি প্রত্যেকদিন এক গ্লাস করে খাওয়া যায়, মানে হেলথ খুব ভালো থাকবে। আর এই যে ঘাম হচ্ছে, ঘামটা হওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, সেটাও হবে না। তো এই গরমের মধ্যে আমার ভিডিওগুলো আমি করছি, ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।